আজকে কি রান্না হয়েছে বন্ধুরা আমাদের, আমি এলাম এসে দেখলাম, এই দেখুন বন্ধুরা কি দারুণ জিনিস রান্না হয়েছে। বহুত দিন পরে আমাদের বাড়িতে কাঁকড়া রান্না হয়েছে বন্ধুরা। কালকে কাঁকড়া নিয়ে এসেছিলাম আমি এক কেজির মতো কিনে, সে কাঁকড়াটা রান্না হয়েছে। আমার তো জিভে জল চলে এসেছে দেখে। আর কালারটাও হয়েছে দেখুন কাঁকড়াটার, দেশি কাঁকড়া এগুলো। আর এই কাঁকড়াটারই আবার এই মাথার ঘিলু হয় বন্ধুরা, এই ঘিলুটা যে কি টেস্ট লাগে, সুপার টেস্ট হয় এই ঘিলুটা। মা রান্না করেছে, সেন্টও বেরিয়েছে। আপনারা কে কে খেয়েছেন জানি না, খেয়ে থাকলে কমেন্ট করে জানাবেন। এই জিনিসটা খুবই সুস্বাদু হয়। আর এখানে রান্না করেছে পুকুর থেকে ধরে আনা আমেরিকানের বাচ্চা, আর হচ্ছে তেলাপিয়া আর মূলো দিয়ে, নিজেদের জমিদের জমির মূলো মূলো দিয়ে রান্না করেছে। আর এখানে পালং শাক দিয়ে তরকারি রান্না করেছে। এটা ভাই আমার ভালো খায় পালং শাকের তরকারি। আর মা এই যে আমাদের এই মাটির ফিল্টার দিয়ে জল বের করছে, বের করে বের করে এই বোতলে ভরবে এখন বসে বসে। আজকে কত রকম খাবার রেখে দিয়েছে বন্ধুরা। এই যে সেই পালং শাকের তরকারিটা, আর এটা মূলো শাকের তরকারি, না মূলো শাকের না মূলোর তরকারি, আর এই সেই মাছের ঘিলুটা, আর এটা হচ্ছে সেই কাঁকড়া। কি দেখ, আগে পালং শাকের তরকারিটা খেয়ে দেখি। শাক দিয়ে খাওয়া গেছে বন্ধুরা, এখন থেকে মূলোটা ঢেলে নিই, মূলোটা খাই কেমন হয়েছে দেখি টেস্ট।
ভালো লাগছে মূলোর তরকারি, ভালো লাগছে মূলোর তরকারি।
হুম, মূলো তরকারি ভালোই লাগে, তারপরে দেশি তেলাপিয়ার তরকারি ভালো লাগে। হুম, হয়েছে, ভালো হয়েছে। দাও এক চামচের মতো দাও, বেশি দিও না। ব্যাস এটুকু খেয়ে দেখি। আগে শাক সবজি দিয়ে খেয়ে নিলাম বন্ধুরা, কারণ এটা তো একটু মশলা দিয়ে করেছে, এটা একটু টেস্ট বেশি হয়ে যাবে, ওগুলো খেতে পারবো না। নুন লাগবে না? নুন লাগবে না। দারুণ টেস্ট হয়েছে কাঁকড়ার ঘিলু। বন্ধুরা আপনারা যদি খেয়ে থাকেন কমেন্টে জানাবেন, একটা অন্যরকম টেস্টি জিনিস। এখন চলে আসছে বন্ধুরা মচমচে কাঁকড়া। বেশি দিও না, এটুকু খেয়ে দেখি আগে। আহা হা, দেশি কাঁকড়া আর দিও না, ঝোল থাক থাক থাক, এটুকু খেয়ে নি, পরে আবার খাওয়া যাবে।
আমার কাছে জলরাস বানায়
একদম শুকনো শুকনো করে রান্না হয়েছে বন্ধুরা কাঁকড়ার মশলা, দারুণ টেস্ট হয়েছে, দারুণ। খুব সুন্দর হয়েছে। এটাকে খেয়ে দেখি দেখি,
জলটা রেখে আছে, শুকনো মরতে হবে মাংস।
দারুণ। এর ভিতরে একটু একটু করে মাংস আছে,
আবার ওই ই ওই ফেলাই দিলি মাংসের মতো নয়।
মাংস
খালি ওইখানটা মশলা করে।
আহ, ঝাল হয়েছে বিরাট।
হয় তোর বাবাকে আস্তে আস্তে জ্বালায় ধরতেছে।